সেটা নবীজি পাঁচশো চুয়ান্ন জন সাহাবীর কবর দিয়ে দেখা দিছে। কোন সাহাবী মুজাহিদ সাহাবী মসজিদে নবীর জীবদ্দশা কোনটারে লাশ খাড়া করে সামনে রাখি উপর দিকে তরবারি দি হ্যাঁ করছে নি করছে। কোন মন্ত্রণালয় সাহেবের যেখানে মহাগ্রন্থ আল কোরআন নাই? বিমান ও পর্যটন মন্ত্রণালয় এখানে আছে। পর্যটন শিল্পের টেকনোলজি সকল কৌশল মহাগ্রন্থ আল কোরআনে আছে। I can challenge you. আমিন কোন। শিক্ষা মন্ত্রণালয় তো প্রথম তো শিক্ষা মন্ত্রণালয় দিয়ে বাজেট শুরু হয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাজি আসেনি। সংস্কৃতি মন্ত্রণালয় আসেনি। কিভাবে সংস্কৃতি মন্ত্রণালয়? আর শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন, কবি সাহিত্যিক সাংবাদিক নায়ক নায়িকাদেরকে নিয়ে মহাগ্রন্থ আল কোরআন কথা বলেছে, একটা সূরাই নাজিল করছে, আলহামদুলিল্লাহ কর। এরপরে নারী উন্নয়ন, নারী ও শিশু উন্নয়ন নিয়ে আসেনি মহাগ্রন্থ আল কোরআন। নারী উন্নয়ন নিয়ে একটা ওই মন্ত্রণালয় পরিচালনার জন্য কয়েকটা সূরাই আছে নারীর নামে। একটা সূরা সূরাতুন নিসা, সূরা তালাক, তাহরিম, সূরা মুজাদালা, সূরা আরাফ, সূরা তাওবা, আলে ইমরান, বাকারা, অসংখ্য আয়াতে নারীকে নিয়ে আসেনি। কথা বলেন, আসেনি। তা আপনি কিভাবে বলেন মহাগ্রন্থ আল কোরআনের সাথে ধর্মের কোন রাজনীতির কোন সম্পর্ক? এরা একই সুরে কথা বলে তাগুতেরা, এদের স্টিকার যাই লাগুক আসলে এরা এক। ওদের নিয়ত কি? এক। মুসলমান ফিরে আসো জান্নাতের দিকে, ফিরে আসো কোরআনের দিকে, ফিরে আসো আল্লাহর দিকে। আল্লাহর হস্তে ক্ষুদ্রতম স্বার্থের জন্য পরকাল জলাঞ্জলি দিও না। তাইলে এই জন্য বললাম আর কি, নামাজের কথাটা, রোজার কথা তো আছেই, সিলেবাসটা শেষ করে দিছে, কলেজ থেকে স্টাডিজটা দূর করে দিছে। অথচ কথা ছিল সেনাবাহিনীতে ফিফটি পার্সেন্ট ওলামায়ে কেরাম রাখার জন্য, তাদেরকে তালিম তরবিয়ত দেওয়ার জন্য। পুলিশ বিভাগে, ইউনিভার্সিটিতে, উল্টা মাদ্রাসাতে আরো কেমনে সার ঢুকানো যায়, সার ঢুকায়। দরকার ছিল কলেজে হুজুর ঢুকাইবার। হ্যাঁ, সেদিন এক নেতা আমারে কয় আপনার বাড়ির লোকে থান, তারপরে আপনার ধরবে আমার বাড়ির পাশে আপনার বাড়ি বিয়া,
ঠিক আছে তো,
আর জায়গা পান না, রংবাজি করেন, আমার বাড়ির পাশে আপনার বাড়ি, আপনি কি ধমক দেখান? কলেজে হুজুর থাকার কথা ছিল, কথা বলেন। ওলামায়ে কেরামের বঞ্চিত করতে করতে এখন কোন ওলামায়ে কেরাম ধর্ম ব্যবসায়ী।
ফ্যাশনটা কি? আমার প্রিয় স্টুডেন্টদেরকে একটা লেকচার দিই, কয়জন বক্তা টাকা নেয় বাংলাদেশে? অল্প কিছু লোক। তাদেরকে শিক্ষা দেয়, শিক্ষা দিয়ে এই পয়সাটা নেয়, অগ্রিম পয়সাটা নেয় অনেক বক্তা। কেন? ছাত্ররা পড়ি মাস শেষের আগে দেয় জায়গা। আমরা লাকসাম কলেজ ন ফয়জুন্নেসা গভর্নমেন্ট কলেজে পড়ছি, আমাদের ইংরেজি স্যার ছিল, স্যারে কয় রফিক আগে তোমরা দুইশো টাকা করে করিমের কাছে বা জনির কাছে জমা দাও। কি রে স্যার এত ভালো মানুষ, এটা আগে লইয়ালার, কারণ হলাইন মাস শেষ হইবার আগে দাই জায়গায়। ওয়াজ করি চোদ্দ গ্রাম এক জায়গা ওয়াজ করছি, হাদিয়া দিবার রক্তে কয় আমরা কি আপনারা দাওয়াত দিছি নাই? কইলাম তো পঞ্চাশ হাজার লোকের সামনে ওয়াজ করলাম তো আর আইন লোকে কইটা কইতে ইতেন না, আমরা কেমনে আইছেন আপনি? আহ, এই একটা ঘন্টার জন্য আমাদেরকে কয় ঘন্টা পড়তে হয়, কত ঘন্টা জার্নি করা লাগে। আমরা যদি অ্যাডভোকেটশিপ প্র্যাকটিস করতাম, দেড় দুই কোটি টাকা সুপ্রিম কোর্ট থেকে ওইভাবে আইন সহায়তা দিয়ে নেওয়া কোনো অসুবিধা ছিল না। এমবিবিএস ডাক্তার হইলে, যদি ব্রেনের ডাক্তার হইতাম তো তো তোর ব্রেনেরা কো ভাই কাড়ি ষাট সত্তর লাখ লইতাম। ডাক্তারকে বদনামি করস, ডাক্তারে কইছিলি তোরে যাই বেল্লাই। আরো সিলে খুলবার সময় ডাক্তারের আব্বা বলাস, আব্বা মা গো মা গো আব্বা গো আব্বা গো, বদনামি করস আরো আব্বাও কস। তো ডাক্তারে তোরে ধর ষাট লাখ তিরিশ লাখ নিল, নিউরো সায়েন্সের ট্রাইব্যুনাল বসি আষ্ট দশজন ডাক্তার তোরে পরীক্ষা করলো, তো তুই তো এমন মরবি বা ভালো হইলো স্ট্রোক হতো না, ক বছর দুই বছর শরীর এটা তো এমনি শেষ। আর আমরা তোরে এমন ট্রিটমেন্ট করতেছি, তোরে দেহখানি যাতে জাহান্নামের আযাব থেকে অনাদি অনন্তকালের জন্য বেঁচে জান্নাতে যায়।
সুবহানাল্লাহ।
তো বড় ডাক্তার কারা?
উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম।
বড় ডাক্তার কারা? তামাম।